বঙালী ভাষা বুজি পাওঁ, বঙালী সাহিত্য মই পঢ়িছোঁ। মই কলিকতা, বাংলাদেশলৈ গৈ বঙালী ভাষাত বক্তৃতা দিছোঁ। এটা হাত চাপৰি দিয়ক। গতিকে এইটো কাৰণে আমি ভাষাবোৰ জানিব লাগে। কিছুমান আমাৰ যোগাযোগ কমি যোৱাৰ কাৰণে বহুত ভাষা আমি নাজানো, বুজি পালেও আমি ক'ব নোৱাৰোঁ। করিমগঞ্জের প্রার্থী হলেন হাফিজ রশিদ চৌধুরী। হাফিজ মানে আমি যতটুকু বুঝি, উনি হলেন একজন পণ্ডিত। আপনাদের যা ধর্মগ্রন্থ আছে, সেই সম্পর্কে যার প্রচুর জ্ঞান থাকে, তাকে বলা হয় হাফিজ। তাহলে আজকে আমরা হাফিজ রশিদ চৌধুরীকে শুধু একজন জ্ঞানী লোক বললে হবে নাকি? শুধু হাফিজ বললে হবে নাকি? না, হবে না। তার অনেক পরিচয় আছে। হাফিজ রশিদ চৌধুরী শুধু আসামের নয়, করিমগঞ্জের নয়, সমগ্র দেশের একজন বিশিষ্ট আইনজ্ঞ। আর তৃতীয় পরিচয় হলো যে হাফিজ রশিদ চৌধুরী জীবনে কখনো জনগণের কাছ থেকে গিয়ে শাসকের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতায় বসেনি। উনি গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সারা জীবন লড়াই করেছে। আর আমার পরিচয় ওকে আমরা ওই সংগ্রামে পেয়েছি। আপনারা জানেন না, অনেকেই শিক্ষিত লোকেরা হয়তো জানেন যে হাফিজ রশিদ চৌধুরী আসামে সমস্ত চিন্তাশীল বুদ্ধিজীবী, প্রগতিশীল বুদ্ধিজীবীর একজন অতি সম্মানীয় ব্যক্তি।
উনি সাম্প্রদায়িক রাজনীতি করে না, সেটা অপরাধ তার। তার অপরাধ, তিনি সাম্প্রদায়িক রাজনীতি করে না। আর যারা মুসলমানের নামে, ইসলামের নামে আজকে বিজেপিকে সাহায্য করেছে, গোপনে ওদেরকে সহায় করেছে, তাদেরকে হাফিজ রশিদ চৌধুরী বিরোধিতা করে। সেজন্য ওরা হাফিজ রশিদ চৌধুরীকে ভালো পায় না, বাড়িতে ভালো পায় না। সেটাই আমাদের গৌরব যে ওরা যাকে ভালো পায় না, সে হলো জনগণের মানুষ, জনগণের নেতা। হাফিজ রশিদ চৌধুরীকে দিয়ে কংগ্রেস টিকিট দিয়েছে। উনি বলবেন যে আমি ওকে অনেক প্রেসার দিয়েছিলাম, বলেছিলাম যে আপনি ইলেকশনে লড়ুন। উনি খুব ইচ্ছুক ছিলেন না। ও বড় উকিল, একজন বড় চিন্তাবিদ, কোনো প্রয়োজন নেই। এমপি হলে যে কিছু একটা হাফিজ রশিদ চৌধুরী নতুন করে পরিচয় হবে, সেটা নয়। কিন্তু আমরা বললাম, আপনারা হয়তো জানেন বা নাও জানতে পারেন যে কংগ্রেসের সময় আমি অনেকবার জেলে গেছি, কোনো ডাকাতি করে নয়, কোনো চুরি করে নয়, শুধু সাংবাদিকতা করার জন্য নির্ভয়ে শাসকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাকে জেলে নেওয়া হয়ে গেছিল চারবার পাঁচবার। আচ্ছা, ওই যে নিয়ে হয়ে আমাকে নিয়েছিল জেলে, সেই সময় কিন্তু হাফিজ রশিদ চৌধুরী আমাদের কাছে ছিল, আমাদেরকে সাহায্য করেছিল, আমাদেরকে সাহস জুগিয়েছিল। এই জন্য আমি এই কথাটা বললাম যে হাফিজ রশিদ চৌধুরীও কিন্তু কখনো কংগ্রেস ছিল না। ঠিকই আছে? ঠিকই বলছেন যে আপনারা কংগ্রেস নাছিলে আপনি? কখনো ছিলেন না। কিন্তু আজকে আমরা দুজন কংগ্রেসকে সমর্থন করেছি কেন? কংগ্রেস বিজেপির মতো ভয়ঙ্কর ছিল না, ডাকাত ছিল না, চোর ছিল না। এই বিজেপির মতো ভ্রষ্টাচার ওদের ছিল না। ওই জন্য আমরা বাধ্য হয়েছি দেশটাকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য কংগ্রেসকে সমর্থন খুব প্রয়োজন হয়ে গেছে। আমরা খুব বলে প্রেসার দিয়ে ওকে কংগ্রেসে জয়েন করিয়েছি। আর যখন রাহুল গান্ধীর মতো বড় বড় নেতা দেখলেন ওর বায়োডাটা, কি একজন বড় লয়ার, সবাই বলেছে গণতান্ত্রিক সংগ্রামে জড়িত রয়েছে, জনগণের লোক, অত কেস করেছে, লড়াই করেছে, আইনি লড়াই, সেই লোকটাকে ভোট দিয়ে, টিকিট দিয়ে এখানে পাঠিয়ে। এখন দায়িত্ব হলো আপনাকে দেখে আজ তো আমি বুঝে গেলাম যে হাফিজ রশিদ চৌধুরী জয় হয়ে গেছে। আমি শুনলাম আর একটা ভিডিও দেখলাম সেদিন যে আপনাদের এখানকার যে বিধায়ক, নাম মালাকার, ও মালাকার নাকি বলেছে আপনাদেরকে যে 4 তারিখে যদি আমরা হারি, ধরে নিয়েছে হারবে, যদি আমরা হারি তাহলে বুলডোজার চালিয়ে তোমাদের উপর অত্যাচার করা হবে। কি ভয়ঙ্কর কথা! স্বাধীনতার এই 75 বছরে আপনারা শুনেছিলেন এরকম কথা শুনেছিলেন? এবং লাস্ট টাইম আপনারা যখন ভোট দিয়েছিলেন ওকে, আর ওর প্রতিশ্রুতি কি ছিল? কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, মানুষের কল্যাণের জন্য কাজ করবে। আর আজ বলেছে যদি হেরে যায় তাহলে আপনাদেরকে শাস্তি দেওয়া হবে। আমি এখন এখান থেকে ওকে প্রত্যাহ্বান জানাচ্ছি, চ্যালেঞ্জ করেছি যে তোমার যদি সাহস আছে তুমি এখানে আসো ও আমাদের সঙ্গে বিতর্ক করে তুমি চেষ্টা করো কিভাবে তোমার ইয়ে করা যায়। ওকে আমি থাকছি, এখানে থাকবে আমাদের ক্যান্ডিডেট, আমি থাকবো এখানে। ওকে আমরা কিছু অপমান করব না, যদিও অপমানের যোগ্য। ওকে আমি এখানে ডেকে আমরা বিতর্ক করতে চাই যে কি কারণে, কিসের জন্য তোমরা কথা বলতে থাকো। এরা আপনারা বুঝে দিয়েছে, ওর কথাই বুঝে গেছি। কালকে এখানে শুনলাম আসামের মিডিয়ায় বানানো একজন নেতা, ওই হিমন্ত বিশ্ব শর্মা কিছু নেই, আমি সব সময় টিভিতে ওকে দেখে দেখে লোকেরা ভাবছে ও খুব জনপ্রিয়। কিন্তু আমি করিমগঞ্জবাসীকে সালাম জানাচ্ছি এই জন্য যে কালকে উনি এখানে এসেছিল, ওর মিটিং এ কেউ লোক ছিল না, চৌকিগুলি খালি ছিল।
তা সময় হয়ে গেছে। আমি তো অনেক দেশে ঘুরেছি, আমি শুনেছি যে বা দেখেছি যে রাত 12টা পর্যন্ত। কিন্তু এখন আসামে কোনো আইন নেই, কোনো সংবিধান নেই, কোনো নিয়ম নেই। এখানে পুলিশের রাজত্ব চলেছে, পুলিশকে ওর পার্টির কাজে ব্যবহার করেছে। তার বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে, হবে কি না? ওরা কাজ করে, খারাপ কাজ করার আগে আমাদের মধ্যে বিভাজন নিয়ে আসে। এ হলো হিন্দু, এ হলো মুসলিম, এটা নফরত। রাহুল গান্ধী যেটা বলেছে যে नफरत की बाजार में मोहब्बत की दुकान, এই দোকান খোলার জন্য এখানে হাফিজ রশিদ চৌধুরী। কোন ধর্ম বলেনি কখনো কাউকে ঘৃণা করার জন্য। এরা ধর্মের নামে আসামের সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। খুব মজার কথা, ওরা হিন্দু রাজনীতি করলো, ধর্মীয় মেরুকরণ করলো, আর ওর সঙ্গেতে ওই কাজে যে লোকটা ওকে সমর্থন করেছে, চুপচাপ ওকে সমর্থন করেছে, কাজ করেছে ওদের জন্য, রাতে রাত মিটিং করেছে, লোকটা কে? তাহলে বুঝতে হবে আপনাকে। ওই লোকটা আপনাদের স্বার্থ রক্ষার জন্য একদিন দল করেছিল, আর আজ শুধু টাকা নিয়ে ভয় পেয়ে হিমন্তর পায়ে ধরে রাজনীতি করেছে এআইইউডিএফ। এই ক্ল্যাপটা কিন্তু কম হয়েছে। এখানে ইউডিএফ এর লোক আছে, এখানে ইউডিএফ এর লোক আছে। ওরা বোঝা উচিত যে কি হয়েছে দেশটা। ওখান গোপন ষড়যন্ত্র হিমন্ত বিশ্ব শর্মার ওই অফিসে, রুমে, ঘরে, বাড়িতে। আর সেখানে আজমলের এজেন্ট, বরাকের একজন বিধায়ক, উনি খুব ক্ষমতাশালী। ওরা আপনার চিনেন? চিনেন? হ্যাঁ, ও গাড়ি নিয়ে বেড়ায়, পুলিশ আগে পিছে এরকম পাঠিয়ে চালিয়ে দিচ্ছে। হাজার হাজার কোটি টাকার চুক্তি হয়েছে। আমি খুব বেশি কথা বলতে সময় নেই, এটুকু বলেছি যে এখানকার এআইইউডিএফ এর যেজন প্রার্থী, ও হলেন অনেক টাকা, আমি শুনেছি টাকা, শুধু টাকা ছাড়া আর কিছু নেই এআইইউডিএফ।
আজমলের তো আজকে দেখলাম কাগজে বেরিয়েছে, 5 বছরে তিন গুণা ওর সম্পত্তি বেড়েছে। আপনাদের কিছু হয়েছে? ইউডিএফ করে কিছু হয়েছে? এখানে আমি জানি যে মইনুল হক চৌধুরীর পরে কোনো মুসলিম নেতা বরাকের জন্য কিছু করতে পারেনি। আর একজন ছিলেন আব্দুল মুহিম মজুমদার, বাবা কাজ করেছিলেন। মুহিম মজুমদার আইএমডিটি এনে একটু আপনাদেরকে বাঁচিয়েছেন। তারপরে এমন কোন নেতা নেই যার নাম ভারতবর্ষে একটু উজ্জ্বলভাবে উচ্চারিত হয়েছে। সেই জন্য আমি বলেছি যে হাফিজ রশিদ চৌধুরী আসাম আর বরাকের লোকের একটা আসামের সম্বন্ধে একটু ইয়ে আছে, ভ্রান্ত ধারণা, একটু দূরত্ব আছে, কিন্তু সেটাকে এখন শেষ করতে হবে। ওরা সিদ্ধান্ত, খারাপ সিদ্ধান্ত দেওয়ার আগে হিন্দু, মুসলমান, চা শ্রমিক, খ্রিস্টান, ইহুদি, সবার ভাগ ভাগ করে নিয়েছে। কিন্তু আমরা এখানে আজকে বলে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব আর বিজেপির মতো ভ্রষ্টাচারী সাম্প্রদায়িক শক্তিকে ব্রহ্মপুত্রে ফেলিয়ে দেব, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন ব্যাপারটা হলো কি, দেশটা 10 বছরে ভ্রষ্টাচার কিভাবে বেড়েছে আপনারা দেখুন। ইলেকটোরাল বন্ড আপনারা শুনেছেন, নির্বাচনী বন্ড, 6000 টাকা ওরা নিয়েছে কোম্পানিগুলোকে, ইডি করে, সিবিআই করে, রেড করে। সেই টাকা দিয়ে ওরা গভর্নমেন্ট ভাঙছে, জনপ্রতিনিধি কিনছে। এখানকার একজন বড় নেতা, আমি 6 মাস আগে এসেছিলাম, কি কমলেন্দ্র, হ্যাঁ? কমলাক্ষ, কমলাক্ষের সঙ্গে আমি এখানে এসেছিলাম কার বিরোধিতা করার জন্য। এখন কোথায় উনি? আমি জিজ্ঞেস করলাম একজনকে, উনি কোথায় গেল? ও বলে, আজকাল ঘরে বসে চুপচাপ বসে। ওই ইডি ভয় পেয়েছে, ওকে টাকা দেওয়া হচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা, আপনারা ভয় পাবেন না, শুধু একজন টাকা নিয়ে সব কাজ করা একজন লোক। পুলিশকে হাতিয়ে দেন, ওর মিডিয়াকে হাতিয়ে দেন, ওর কাল থেকে কেউ ওকে চিনবেও না, কেউ ডাকবেও না। এই হলো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা। একটা কথা বলি আমি, কারণ আজকের মতো আর সুবিধা পাবো না হয়তো। ভারতবর্ষে একটা বড় কাগজে 25 জন লোকের, 25, 25 জন লোকের কেলেঙ্কারি বেরিয়েছে। ওখানে 2 নম্বরে আছে আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কেন? কেন? যারা ভ্রষ্টাচার করেছিলেন, 25 জন লোক বিজেপিতে জয়েন করে সাফ হয়েছে। ওয়াশিং মেশিন ওখানে গিয়ে ওরা সাফ হয়ে গেছে। ওদের মধ্যে 2 নম্বরে হিমন্ত বিশ্ব শর্মা। ও যখন ভয় পেল যে ইডি আসছে, আমাকে অ্যারেস্ট করবে, জয়েন করে দিয়েছে। সেরকম অনেক দিয়েছে। অজিত পাওয়ার অনেক নাম আছে, দেরি হবে, আমি বলবো না। আপনারা পড়বেন, এগুলো খবর রাখবেন। সেই জন্য ওরা কি করলেন, বিজেপিতে জয়েন করো আর তোমাদের কিছু হবে না। এখানে ভয়, আপনাকে এই ভয় দিয়েছে যে বিজেপিতে জয়েন করো, তারপর তোমাদের কোনো সমস্যা থাকবে না। কিন্তু 5 বছরে কি সমস্যা সমাধান হলো, এটা আমাকে বলার জন্য ওকে আমি এখানে ডেকেছি। আমি কালকেও আছি এখানে, ওকে আমি ডেকেছি, উনি আসুন, আমার সঙ্গে বিতর্কে জড়িত হোক। সেই জন্য দেশটাকে বাঁচানোর জন্য, আইনকে বাঁচানোর জন্য, একজন লড়াই করার লোককে জেতানোর স্বার্থে আমরা এখানে এসেছি। পুলিশ হলো গভর্নমেন্ট সার্ভেন্ট, ওদের কাজ জনগণকে সেবা করা। হিমন্ত বিশ্ব শর্মার মতো ভ্রষ্টাচারী একজনকে সেবা করা ওদের কাজ নয়। সেই জন্য আপনারা ভয় পাবেন না। আমাকে পাঁচবার জেলে নিয়েছে, আমি আবার বলেছি, ভয় পাবেন না। ওরা তো ভয় দেখাতে চায়, ভয় দেখিয়ে শাসন করতে চায়। এই যখন ভয় পাবেন আর আপনারা ভাগ ভাগ হয়ে যাবেন, তাদের কাজ শেষ। আর যখন ভয় পাবেন না, একসঙ্গে যাবেন, তখন ওরা ভয় পেয়ে ওরা বেরিয়ে যাবে। তাহলে 2024-এ এটা তাই হয়ে গেছে আজকে যে হাফিজ রশিদ চৌধুরীর মতো একজন লোককে করিমগঞ্জ নির্বাচিত করে ভারতবর্ষে করিমগঞ্জের নাম উজ্জ্বল করে রাখবে। আর যেখানে গিয়ে উনি ভালো করে পার্লামেন্টে আপনাদের কথা বলবে। একটা লাইন আমি বলি, ওই যে কি একটা সম্প্রদায় যাকে একটা ইয়ে দেওয়া হয়েছে, আপনার বিরুদ্ধে কিছু বলেছে, মানে মাইমাইল। ওদেরকে বলেছে এটা, আর আপনাকে এভিকশন করেছে, আপনাকে পট্টা দিয়েছেন কাউকে? 10 বছর হিমন্ত বিশ্ব শর্মা পট্টা দিয়েছেন আপনাকে? তাহলে কিন্তু আপনাদেরকে এভিক্ট করেছে, উচ্ছেদ করেছে আপনাকে। আপনাদের মতো অনেক লোককে আসামে উচ্ছেদ করেছে। সেই জন্য এখন যখন ইলেকশন এসেছে, হিমন্ত বিশ্ব শর্মার জন্য এখন শ্রেষ্ঠ ধর্ম কি জানেন? কাল পর্যন্ত ছিল মুসলমানরা গদ্দার, মুসলমানরা লাভ জেহাদ, খারুপেটিয়ার শাক পাচলি যে আছিলে, সবজি, ওটাও বলেছিলেন যে জেহাদ, এই মুসলমানের জন্য আসাম ধ্বংস হয়ে গেছে, ও বলেছিলেন। এখন সেই হিমন্ত বিশ্ব শর্মা মুসলমানের বাড়িতে গিয়ে মিটিং করে বলেছে যে ইসলাম ধর্ম পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম, জানি আর সমস্ত এই হলো আমাদের দেশ, এই হলো আমাদের নেতা। ওদেরকে উচিত শিক্ষা দেন। এরকম অনেক ইন্টারেস্টিং কথা ছিল, কিন্তু সময় আমার নেই। পাশে একজন রয়ে আছে, বলেছে, এখান থেকেও এসেছে, আপনার বলা যাবে না, কিন্তু আপনারা চিনে নেন নেতাদেরকে। আর আজকে যা ঐক্য গড়ে উঠেছি, এআইইউডিএফ নামক দলটা হলো বিজেপির বি টিম, হিমন্ত বিশ্ব শর্মার প্রধান লেহানকারী। আর ওদের তালা চাবি আপনারা লাগিয়ে দেন এবার। বাড়িতে তালা চাবি লাগিয়ে ওদেরকে বের করতে দেবেন না, বের হতে দেবেন না। এই হলো এআইইউডিএফ। আপনারা যদি হাফিজ রশিদ চৌধুরীকে জেতাতে না পারেন, তাহলে আপনাদেরও সম্মান থাকবেন না। আর মুসলিম যে যে নেতারা তখন বিজেপিকে সমর্থন করেছে, তাদের লজ্জা নেই বলেছে আমি। কেন লজ্জা নেই? আপনাদেরকে অনেক অপমান করেছে, সেই অপমানের বিরুদ্ধে আপনারা কিছু করতে পারলেন না। কিন্তু 24-এর ইলেকশনে আমাকে একটা সুযোগ দিয়েছে। আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আপনাদের বিরুদ্ধে যে অপমান হলো তার বিরুদ্ধে এই যুদ্ধ হবে, এটা খেলা হবে। এই খেলায় বলে আমার শুভেচ্ছা জানিয়ে, সে আমার দিকে তাকিয়ে আছে, এটা রাখতে হবে আমাকে। খালি আমি আপনাকে একটা অনুরোধ করলাম, নেতাদেরকে আমি খুব বিশ্বাস করি না, এই যে নেতাদের আছে আমি খুব বেশি বিশ্বাস করি না, কিন্তু আপনাদেরকে বলেছি যে 24-এ যখন হাফিজ রশিদ চৌধুরী জিতবে অনেক ভোটে, এখানে 14 লাখ ভোট, হ্যাঁ, 14-15 লাখ ভোট। কত পাবেন বলুন, কত পাবেন? জানেন না? হ্যাঁ, 10 লাখ, 10-12 লাখে আপনারা জিতিয়ে দেন। আর যেদিন এখানে ভিক্টরি র্যালি হবে, জয়ধ্বনি হবে, সেদিন আমাকে ডাকতে আপনারা ভুলবেন না।